হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চারে জুলাই হ্যামস্টার কম্বাটে ডেইলি সাইফার কোডটা পূরণ করে যারা ওয়ান মিলিয়ন কয়েন নিতে চান আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। দেখতে পাচ্ছেন অলরেডি আমি হ্যামস্টার কম্বাটটা ওপেন করেছি, জাস্ট এক মিনিটের ভিতরে আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে জাস্ট সরাসরি ডেইলি সাইফারে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ডেইলি সাইফার কোড বসানোর অপশন চলে এসেছে। এখন শুরুতে আমরা যে ওয়ার্ডটা উঠাবো তার আগে আমি তারিখটা বলে দিচ্ছি, আজকে হচ্ছে চারে জুলাই। তো চারে জুলাইয়ের হ্যামস্টার কম্বাটের ডেইলি সাইফার কোডটা হচ্ছে, প্রথমত আপনাদের যে লেটারটা উঠাতে হবে সেটা হচ্ছে ও, আর ওকে উঠানোর জন্য তিনবার লং ট্যাপ করতে হবে। একবার চেপে ধরে ছেড়ে দিবেন, আবার চেপে ধরে ছেড়ে দিবেন, আবার চেপে ধরে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু আপনার তিনবার লং ট্যাপ হবে। এই যে দেখুন আমি চেপে ধরে ছেড়ে দিলাম, তারপরে চেপে ধরে আবার ছেড়ে দিলাম, চেপে ধরে একটু সময় নিয়ে আবার ছেড়ে দিলাম, তিনবার লং ট্যাপ হলে ও চলে আসলো। এখন ভিউয়ার্স যে লেটারটা উঠাবো সেটা হচ্ছে আর, আর আরকে উঠানোর জন্য একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ। এই যে শর্ট ট্যাপ, তারপর চেপে ধরে ছেড়ে দিলাম, তারপরে শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে আর চলে আসলো। এখন ভিউয়ার্স যে লেটারটা উঠাবো তিন নম্বর লেটারটা হচ্ছে এ, আর এ কে উঠানোর জন্য একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ। এই যে শর্ট ট্যাপ, তারপরে চেপে ধরে ছেড়ে দিলাম, লং ট্যাপ হয়ে গেল। এখন ভিউয়ার্স যে লেটারটা উঠাবো চার নম্বর লেটারটা, চার চারে জুলাইয়ের যে হ্যামস্টার কম্বাটের ডেইলি সাইফার কোডের চার নম্বর লেটারটা সেটা হচ্ছে সি। তো ভিউয়ার্স সিকে উঠানোর জন্য জাস্ট এখানে আমাদেরকে একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ, আর একবার লং ট্যাপ, আর একবার শর্ট ট্যাপ করতে হবে। এই যে চেপে ধরে ছেড়ে দিলাম, আবার একবার শর্ট ট্যাপ করে দিলাম, আবার চেপে ধরে ছেড়ে দিলাম, আবার একবার শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে কিন্তু সি চলে আসলো। আবার বলতেছি চারে জুলাইয়ের হ্যামস্টার কম্বাটের ডেইলি সাইফার কোড চার নাম্বার যে ওয়ার্ডটা সেটা হচ্ছে সি। সিকে ওঠানোর জন্য একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ, আবার লং ট্যাপ, আবার শর্ট ট্যাপ। এখন ভিউয়ার্স আমরা পাঁচ নাম্বার লেটারটা উঠাবো, সেইটা হচ্ছে এখানে এল উঠাতে হবে। আর এলকে উঠানোর জন্য একবার শর্ট ট্যাপ, তারপরে লং ট্যাপ, তারপরে দুইবার শর্ট ট্যাপ। এই যে একবার শর্ট ট্যাপ, তারপর চেপে ধরে সময় নিয়ে ছেড়ে দিয়ে তারপর দুইবার শর্ট ট্যাপ, তাহলে এল চলে আসলো। এখন ভিউয়ার্স হ্যামস্টার কম্বাটের ছয় নাম্বার যে লেটারটা উঠাবো সেটা ওঠার আগে আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি ছোটোখাটো আপডেটগুলো সর্বপ্রথমে দিয়ে থাকি। তো ভিউয়ার্স এখন লাস্ট অ্যান্ড ফাইনাল যে লেটারটা উঠাবো সেটা হচ্ছে ই, আর ই কে উঠানোর জন্য জাস্ট একবার এখানে শর্ট ট্যাপ করে দিতে হবে। এই যে দেখুন একবার চেপে দিলাম, তাহলে ই চলে আসলো। আজকের ডেইলি সাইফার কোডটা কমপ্লিট হয়ে গেল। এখন টেক the প্রাইজে ক্লিক করে দিলেই আমার কিন্তু ডেইলি সাইফার কোডটা পূরণ হয়ে ওয়ান মিলিয়ন কয়েন নিয়ে নিলাম। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।